বন্ধুরা, আমার নাম সুনীল। আমার ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। নতুন নতুন জায়গায় যাওয়া আর সেখানকার জীবনযাপন বোঝা আমার কাছে এক অন্যরকম অভিজ্ঞতা। কিন্তু একবার আমার এই ঘোরাঘুরি আমার জীবন বিপন্ন করে তুলেছিল। আমার বন্ধু মিঠুনের গ্রামের মেলায় যাওয়ার কথা ছিল। তার গ্রামের প্রতি আমার অনেক আগ্রহ ছিল, কারণ সে সব সময় তার গ্রামের খুব প্রশংসা করত। তার কথা মতো আমরা দুজন মিঠুনের গ্রামের দিকে রওনা হলাম। ট্রেনে 5 ঘন্টার যাত্রা শেষে আমরা একটি পুরনো রেলওয়ে স্টেশনে নামলাম। স্টেশনটি দেখে আমার মোটেও ভালো লাগছিল না। অটোতে করে যখন আমরা গ্রামের দিকে যাচ্ছিলাম, মিঠুন আমাকে বলল, জানিস, রাতের বেলা এদিকটায় মানুষ দেখতেও আসে না। গ্রামের মানুষ মনে করে যে রাতের বেলা এই রেলওয়ে স্টেশনটা ভুতুড়ে হয়ে যায়। আমি এসব কথা গুজব বলে হেসে উড়িয়ে দিলাম, কারণ আমি ভূত প্রেতে বিশ্বাস করতাম না। মিঠুনের বাবা মাও আমাদের বারণ করলেন, ভুল করেও রাতের বেলা সেই রেলওয়ে স্টেশনের দিকে যেও না। কিন্তু আমি সেই কথাটার গুরুত্ব দিলাম না। পরের দিন আমরা মেলায় যাই, কিন্তু দুপুরে আমার মায়ের ফোন আসে, আমার ঠাকুমার হার্ট অ্যাটাক হয়েছে। শুনে আমার মন খারাপ হয়ে গেল। আমাকে আজই শহরে ফিরতে হবে। মিঠুন আমাকে যে কোনো উপায়ে রেলওয়ে স্টেশনে পৌঁছে দিল, কিন্তু টিকিট কাটতে গিয়ে জানা গেল ট্রেন সন্ধ্যা 6টায়। মিঠুন আমাকে অনুরোধ করল, আমার কথা শোনো, আজ আমাদের বাড়ি থেকে যা, কাল চলে যাস। কিন্তু আমি রাজি হলাম না। সে বিকেল 5টা পর্যন্ত আমার সাথে থেকে তার বাড়িতে ফিরে গেল। আমি একা ট্রেনের অপেক্ষায় থাকলাম। সন্ধ্যা 6টায় ট্রেন এলো না। খোঁজ নিয়ে জানলাম ট্রেন 3 ঘন্টা দেরিতে রাত 9টায় আসবে। আমি প্ল্যাটফর্মের বেঞ্চে শুয়ে অপেক্ষা করছিলাম। ক্লান্তিতে কখন ঘুমিয়ে পড়েছিলাম মনে নেই। হঠাৎ আমার মুখে কারো ঠান্ডা আঙুলের স্পর্শ অনুভব হল। চোখ খুলে দেখি একজন বৃদ্ধা মহিলা আমার দিকে তাকিয়ে আছেন। তিনি আমাকে বললেন, বাবা, তোমার ট্রেন চলে এসেছে। আমি ভাবলাম তুমি ঘুমিয়ে থাকলে হয়তো ট্রেন চলে যাবে। আমি প্ল্যাটফর্মের দিকে তাকালাম। সত্যি একটা ট্রেন দাঁড়িয়ে, কিন্তু প্ল্যাটফর্মে আমি ছাড়া আর কেউ ছিল না। এত তাড়াতাড়ি কেন ট্রেন এলো? আর কোনো শব্দও হলো না কেন? সবকিছুই আমার কাছে অদ্ভুত লাগছিল। তবু আমি কোনো মতে সেই বৃদ্ধাকে ধন্যবাদ জানিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনটি ছিল একেবারে খালি, পুরনো এবং ভেতরে একটা অদ্ভুত দুর্গন্ধ। আমি একটা সিটে বসে পড়লাম। ট্রেন চলতে শুরু করল। আমি তখনও ভাবছিলাম, গ্রামের লোকেরা কত সহজে এসব গুজব বিশ্বাস করে।
হঠাৎ আমার এমন মনে হল যেন কেউ আমাকে দেখছে। ট্রেনের ভেতরে আলো খুব কম ছিল। কিছুক্ষণ পর ট্রেনটা একটা স্টেশনে থামল আর একজন ঘোমটা দেওয়া মহিলা তার দুই সন্তানকে নিয়ে ট্রেনে উঠলেন। তারা তিনজনই আমার সামনের সিটে বসল। মহিলাটি ঘোমটার আড়ালে ছিলেন, কিন্তু তার সন্তানরা অদ্ভুতভাবে একদৃষ্টে আমাকে দেখছিল। একটু পরে যখন আমি জানালার দিকে তাকালাম, হঠাৎ আমার কাঁধে কারোর হাতের স্পর্শ অনুভব হল। চমকে উঠে পেছনে তাকিয়ে দেখি একজন নোংরা পোশাক পরা টিটি। সে আমার টিকিট চেক করল এবং অদ্ভুত হাসি হেসে চলে গেল। কিন্তু সে শুধু আমার টিকিট দেখল, পাশের মহিলার টিকিট দেখেনি। এরপর সেই মহিলা আমাকে জল অফার করলেন। আমি জল পান করতেই বুঝলাম সেটা খুবই বাজে স্বাদের। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই জল তো খারাপ, আপনি বাচ্চাদের কিভাবে খাওয়াচ্ছেন? কিন্তু তিনি চুপচাপ করে বসে রইলেন। একটু পরে একজন ফেরিওয়ালা ট্রেনে উঠল। আমি তার কাছ থেকে খাবার কিনলাম। যেই আমি খাবারের বাক্সটা খুললাম, আমার গা গুলিয়ে উঠল। পুরো বাক্সটা পোকামাকড় আর মরা বিচ্ছুতে ভরা। আমি চিৎকার করে উঠলাম আর বমি করে দিলাম। কিন্তু সেই মহিলা আর তার বাচ্চারা চুপচাপভাবে বসে রইল। এবার আমার ভয় পেতে শুরু করল। আমি বুঝতে পারলাম যে এসব কিছু স্বাভাবিক নয়। আমি ওই মহিলাটির পায়ের দিকে তাকালাম। যা দেখলাম তাতে আমার গায়ের রক্ত ঠান্ডা হয়ে গেল। তার পা সোজা নয়, উল্টো ছিল। আমি বুঝে গেলাম ইনি কোনো সাধারণ মহিলা নন, ইনি ডাইনি, অর্থাৎ চুড়েল। আমি কোনো মতে সিট থেকে উঠে ট্রেনের দরজার দিকে যেতে লাগলাম। ঠিক তখনই পেছনে কারোর ভয়ঙ্কর ঘড়ঘড়ানির আওয়াজ শুনলাম। পেছনে তাকাতেই দেখলাম সেই ঘোমটা দেওয়া মহিলা এখন আমার সামনে দাঁড়িয়ে। একটা জোরে হাওয়া এলো আর তার ঘোমটাটা সরে গেল। তার বীভৎস চেহারা দেখে আমার চোখ কপালে উঠল। পুরো মুখ বলিরেখায় ভরা, চোখ সাদা, কাটা ঠোঁট আর বেরিয়ে থাকা ধারালো দাঁত। তার সাথে থাকা দুই সন্তানও প্রেতে পরিণত হয়েছিল। ভয়ে আমার শরীর কাঁপতে লাগল। আমার মনে হল আজ আমার মৃত্যু নিশ্চিত। ঠিক তখনই ট্রেন থেকে আরও ভয়ঙ্কর হাসি ভেসে আসছিল। সেই টিটি, ফেরিওয়ালা এবং সেই বৃদ্ধাও বিকৃত রূপে আমার দিকে এগিয়ে আসছিল। ডাইনিটা বীভৎসভাবে হেসে বলল, তুই কি ভেবেছিলি তুই আমাদের হাত থেকে বেঁচে যাবি? তুই আজকে আমাদের খাবার হবি, আজকে তুই আমার শিকার। ট্রেন তখন দ্রুত গতিতে ছুটছিল আর সেই প্রেতগুলো আমার দিকে এগিয়ে আসছিল। আমি ভাবলাম, এদের হাতে মরার চেয়ে ভালো এই ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়া। ভগবানের নাম নিয়ে আমি চলন্ত ট্রেন থেকে ঝাঁপিয়ে দিলাম। এরপর আমার চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে গেল।
কিছুক্ষণ পর ট্রেনের আওয়াজে আমার ঘুম ভাঙল। আমি চোখ খুললাম এবং দেখলাম যে আমি এখনও সেই প্ল্যাটফর্মের বেঞ্চে ঘুমিয়ে আছি, আর সামনে একটা ট্রেন এসে থেমে গেল। আমি দ্রুত উঠে দাঁড়ালাম, পুরো শরীর পরীক্ষা করলাম। আমি পুরোপুরি সুস্থ ছিলাম। তার মানে এতক্ষণ যা কিছু হয়েছে তা কি শুধুমাত্র একটা স্বপ্ন ছিল? কিন্তু যখন আমি আমার ডান হাতটি দেখলাম, আমার বুক ধড়পড় করে উঠল। আমার হাতে একটা গভীর ক্ষতের দাগ ছিল, যেই চোটটা আমার সেই স্বপ্নের ট্রেনের ভেতরে পড়ে গিয়ে লেগেছিল। তার মানে এটা স্বপ্ন ছিল না, এটা ছিল সত্যি। আমি সাথে সাথে মিঠুনকে ফোন করে সব জানালাম। সে দ্রুত তার বাবা এবং গ্রামের কিছু লোককে নিয়ে আমার কাছে পৌঁছল। মিঠুনের বাবা আমাকে বকা দিয়ে বললেন, আমরা তোমাদের বারণ করেছিলাম না রাতের বেলা সেদিকে যেতে? ঈশ্বরের আশীর্বাদ ছিল যে তুমি বেঁচে ফিরে এসেছ, না হলে সেখান থেকে কেউ ফেরে না। বন্ধুরা, আমার ঠাকুমা আমার হাতে একটা রক্ষা সুতো বেঁধে দিয়েছিলেন। আমার মনে হয় সেই সুতোর কারণেই আমি বেঁচে ফিরতে পেরেছিলাম, না হলে ওই রাতে আমার জীবন শেষ হয়ে যেত। ওই রাতে আমার যে অভিজ্ঞতা হয়েছিল, আমি সেটা আজও ভুলতে পারিনি। এই ধরনের আরও ভৌতিক গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার বাস্তব জীবনের কোনো ভয়ের অভিজ্ঞতা থাকলে সেটা আমাদের সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আমরা সেই গল্পগুলোকেও সকলের সামনে তুলে ধরব।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।